নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি লাউ দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো, যে রেসিপিটি কিন্তু আপনারা দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে অনায়াসে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আর এবার দেখুন বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটির জন্য নিয়ে নিয়েছি একটি লাউ। এখানে এই লাউটা কিন্তু বেশ বড়ই, তাই এখানে কিন্তু আমার পুরো লাউটা লাগবে না, আমি আমার প্রয়োজন মতো লাউটা নিয়ে নেব। আপনারাও কিন্তু আপনাদের প্রয়োজন মতো লাউটা এখানে নিয়ে নেবেন। আর চেষ্টা করবেন এই ধরনের একটু কচি লাউটা নেওয়ার, তাহলে কিন্তু আজকের এই রেসিপিটি খেতে খুবই সুন্দর লাগবে। এই যে দেখুন লাউটা কচি কিভাবে বুঝবেন, এইভাবে একটু নখটাকে ডাবিয়ে দেখবেন। নখটা যদি খুব সহজেই লাউয়ের ভিতরে গেঁথে যায় তাহলেই বুঝবেন যে লাউটা একেবারে কচি। আমি এখানে মোটামুটি তিনের এক ভাগ মতো লাউটা নিয়ে নিয়েছি। আর লাউটার কিন্তু খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর ছাড়িয়ে লাউটা এইভাবে গোটা অবস্থাতেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এবার আমি লাউটাকে একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। এই গরমের সময় শরীরটাকে সুস্থ রাখার জন্য কিন্তু আমরা প্রচুর পরিমাণে যে কোনো ঠান্ডা জাতীয় খাবার খেয়ে থাকি, আর এই লাউটা কিন্তু আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য খুবই সাহায্য করে। লাউ আমাদের পেটটা ঠান্ডা রাখতে খুবই সাহায্য করে। এবার আমি লাউটাকে এইভাবে একটু কেটে নিয়েছি, আর তারপরে এইভাবে একটু লম্বালম্বি করে ঝিরি ঝিরি করে কুচিয়ে নেব। পুরো লাউটাকে আমি একই রকম ভাবে কেটে নিয়েছি। আর এবার চলে এলাম বন্ধুরা রেসিপির মূল পর্বে। গ্যাসের পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো খুবই সামান্য একটু জল। আর তারপরে এই জলের ভিতরে আমি দিয়ে দেবো কেটে রাখা লাউটা। লাউয়ের জলেই কিন্তু মোটামুটি লাউটা ভাপিয়ে নেওয়া হয়ে যাবে, তবুও যাতে নিচ থেকে লেগে না যায় সেই জন্য আমি দিয়ে দিলাম খুবই সামান্য একটু জল। লবণটাকে আমি লাউয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার মিডিয়াম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে লাউটাকে আমি পাঁচ মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। আর এই পাঁচ মিনিটের ফাঁকে চলুন আমি একটি মশলা রেডি করে নেব। একটা বাটির ভিতরে নিয়ে নিচ্ছি হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। যেহেতু লাউয়ের রেসিপি তাই কিন্তু মশলার পরিমাণটা খুবই কম লাগবে, খুব বেশি মশলার উপকরণ কিন্তু একদমই প্রয়োজন হবে না। যে কোনো নিরামিষ রান্নায় দেখবেন মশলার পরিমাণটা যদি বেশি হয় তাহলে কিন্তু সেই রান্নাটা খেতে খুব একটা ভালো লাগে না। হলুদ গুঁড়োটা নিয়ে নেওয়ার পরে এবার নিয়ে নেব হাফ চা চামচেরও একটু কম লাল লঙ্কার গুঁড়ো। তারপরে নিয়ে নেব হাফ চা চামচ জিরে গুঁড়ো।
হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর নিয়ে নেব হাফ চা চামচ মৌরি গুঁড়ো। এই রান্নাটায় হালকা করে একটু মৌরি গুঁড়ো দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি সমস্ত মশলার উপকরণের ভিতরে সামান্য একটু জল দিয়ে দেবো আর তারপর এই মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি মশলাটাকে জলের ভিতরে পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে একেবারে ভিজে ফুলে যায় আর সেক্ষেত্রে কিন্তু রান্নাটা খেতেও খুবই ভালো লাগে। আর এবার আমি তৈরি করে নেওয়া মশলাটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। লাউটা কিন্তু মোটামুটি তিনের এক ভাগ মতো সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাপিয়ে নেওয়ার প্রয়োজন নেই। আর এবার আমি এই লাউটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। আর তারপরে এই একই কড়াইতে দিয়ে দেবো এক টেবিল চামচ সরিষার তেল। এই রান্নাটা কিন্তু বন্ধুরা সরিষার তেলেই খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার আমি এই তেলের ভিতরে ছেড়ে দেবো এক মুঠোর মতো কাঁচা চীনা বাদাম। যেহেতু নিরামিষ লাউ রেসিপি তাই কিন্তু তেলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এইভাবে এই লাউ রান্নাটা একটু কাঁচা চীনা বাদামটাকে এইভাবে একটু ভেজে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এবার আমি এই বাদামটাকে এইভাবে লো ফ্লেমে খুব ভালো করে একটু সময় নিয়ে লাল করে ভেজে নেব। বাদামটাকে আমি খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি ভেজে নেওয়া বাদামটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। আর তারপরে এই একই তেলে আর একই আঁচে ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ভিজে গিয়েছে আর খুব সুন্দর কিন্তু একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে। আর এবার আমি এই ডালটাকেও কিন্তু খুব সুন্দর একেবারে লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে ডালটিকে আমি খুব সুন্দর একেবারে লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, ডালটাকে কিন্তু ঠিক এইভাবে খুব সুন্দর একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে যদি ডালটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু লাউয়ের এই যে রেসিপিটা আছে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এবার আমি ভেজে নেওয়া ডালটিকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। তারপর কড়াইতে দিয়ে দেবো আবারও দুই টেবিল চামচ সরিষার তেল। আর তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা, আর একই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ রাঁধুনি। বন্ধুরা, এই রেসিপিটাতে কিন্তু রাঁধুনি ফোড়নটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি এই ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নেব।
ফোড়নগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এবারে আমি ফোড়নের ভিতরে দিয়ে দেবো এই যে ভিজিয়ে রাখা মশলাটা, সেই সঙ্গে দিয়ে দেবো এক চা চামচ গ্রেট করে নেওয়া আদা। আর তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল। মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে এবার আমি দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটাকে এইভাবে একটু কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব ভেজে নেওয়া মুগ ডালটা। ডালটাকেও এই মশলার সঙ্গে এক থেকে দেড় মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু ডালটাকে মশলার সঙ্গে খুব বেশি সময় নিয়ে কষিয়ে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মশলাটা আগেই কষিয়ে নেওয়া আছে আর ডালটাও ভেজে নেওয়া আছে, তাই কিন্তু মশলাটা খুব বেশি সময় নিয়ে কষিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ডালটাকে মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দেবো ভাপিয়ে রাখা লাউটা। এবার লাউটাকে আমি ডাল আর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, নিরামিষ লাউ ঘন্ট তো আপনারা অনেক রকম ভাবে খেয়েছেন, এইভাবে একবার মুগ ডালটাকে ভালো করে ভেজে নিরামিষ লাউ ঘন্ট তৈরি করে খেয়ে দেখবেন, বারে বারে কিন্তু এইভাবেই খেতে ইচ্ছা করবে। আর যে কোনো নিরামিষ দিনে কিন্তু দুপুরবেলায় এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে পারেন। আর শুধু নিরামিষ দিনে না, আমিষ দিনেও কিন্তু এই রেসিপিটি আপনারা অবশ্যই খেতে পারেন। আর এবার আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে বুঝেই দেবেন, যেহেতু লাউটা ভাপিয়ে নেওয়ার সময় লবণটা দেওয়া হয়েছিল, সেই আন্দাজ করেই কিন্তু আপনারা এখানে লবণটা দিয়ে দেবেন। তবে আপনারা যদি একান্তই চিনিটা অপছন্দ করেন তাহলে স্কিপ করে যেতে পারেন। এবার লবণ আর চিনিটাকেও আমি লাউয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে এই লাউটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম তিন থেকে চার মিনিট বাদে। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। তবে এই তিন চার মিনিটের মাঝে কিন্তু আমি মাঝে মাঝে ঢাকাটাকে তুলে দু একবার একটু নেড়ে চেড়ে দিয়েছি, যেহেতু এর ভিতরে মুগ ডালটা দেওয়া আছে তাই কিন্তু খুব সহজেই একেবারে নিচ থেকে ধরে যাওয়ার একটা ভয় আছে। আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এবার আমি লাউয়ের ভিতরে দিয়ে দেবো ছোট বাটির এক বাটি তরল দুধ, সেই সঙ্গে দিয়ে দেবো হাফ বাটি জল। এখানে কিন্তু বন্ধুরা দুধ আর জলের পরিমাণটা আপনারা ঠিকঠাক বুঝেই দেবেন। এই লাউটা কিন্তু খুব বেশি ঝোলঝোলও হবে না, আবার একেবারে কিন্তু শুকনো শুকনো হবে না, একটু গামুখো গামুখো হবে, সেই বুঝেই কিন্তু আপনারা এখানে দুধ আর জলটা ব্যবহার করবেন। দুধ আর জলটা দিয়ে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা চীনা বাদামটা।
চীনাবাদামটাকে কিন্তু এইভাবে সবসময় শেষের দিকে দেবেন, কারণ চীনাবাদামটা ভাজার পরে এর ভিতরে যে সুন্দর একটা ক্রাঞ্চি ভাব আছে, শেষের দিকে যদি দেওয়া হয় তাহলে কিন্তু যখন এই লাউটা মুখে দেবেন, এই বাদামটা যখন দাঁতে পড়বে সুন্দর একটা ক্রাঞ্চি ভাব লাগবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর লাউটা ঠিক এমনভাবেই রান্না করে নিতে হবে, ডালটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে, অথচ কিন্তু একেবারে ঘেটে ঘেটে যাবে না। ঠিক এইভাবেই কিন্তু লাউটাকে রান্না করে নিতে হবে। সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আবারও ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে এই লাউটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে, এবার ঢাকাটাকে আবারও তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি এর ভিতরে যতটুকু দুধ আর জল দিয়েছিলাম সেটা কিন্তু প্রায় অনেকটা মরে গেছে, আর ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, ডালটা কিন্তু এরকমই সেদ্ধ হতে হবে। ডালটা একেবারে খুব বেশি ঘেটেও যাবে না, আবার খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। ঠিক এইভাবেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। আর এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চা চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, শেষের দিকে একটু ঘি দিলে দেখবেন খেতে খুবই ভালো লাগে। এবার ঘি আর কাঁচা লঙ্কাটাও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। পরে আবারও লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি এক মিনিটের মতো রান্না করে নেব। এক মিনিট বাদে এবার ফাইনালি ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের নিরামিষ লাউ ঘন্ট রেসিপি। খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপরে এই লাউ ঘন্টটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। এই রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু হয় যে এটা তো আপনারা গরম গরম ভাতের সঙ্গে অবশ্যই খেতে পারেন, আর তাছাড়া কিন্তু এই রেসিপিটি আপনারা রুটির সঙ্গেও অনায়াসে খেতে পারেন। রাতের ডিনারে কিন্তু রুটির সঙ্গে এই রেসিপিটির জুড়ি মেলা একেবারে ভার। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই নিরামিষ লাউ ঘন্ট রেসিপিটি? আশা করছি আমার আজকের এই ইউনিক স্বাদের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।